বাংলাদেশের ওপেনারদের টি-20তে সেঞ্চুরি করার ক্ষমতা, লিটন দাসের নিজের ব্যাটিং পারফরম্যান্স, নাজমুল শান্তর অধিনায়কত্ব, Tawhid Hridoy এর ধারাবাহিকভাবে ভালো খেলার মূল মন্ত্র, ভালো খেলার সময় কেয়ারলেস ভাব কেন চলে আসে, পারফরমেন্স ধরে রাখার গুরুত্ব, এই সব ব্যাপার নিয়ে খোলামেলা আলোচনা করলেন লিটন কুমার দাস। বিসিবিকে দেওয়া এক সাক্ষাৎকারে লিটন এইসব ব্যাপার নিয়ে কথা বলেছেন। ব্যাট হাতে দীর্ঘ সময় ধরে ব্যর্থ লিটন কুমার দাস। লিটন মনে করেন তিনি যে মানের প্লেয়ার সে অনুযায়ী সেভাবে এখনো পারফর্ম করতে পারেননি। তিনি বলেছেন, যদি আমার কথা বলি, up to the not mark, আমি যে লেভেলের প্লেয়ার বা পারফর্ম করা উচিত আমি সেটা করতে পারিনি। আমি যদি 100 রান না করি আগের দুই ওয়ার্ল্ড কাপে, কিন্তু এই ওয়ার্ল্ড কাপে যদি 101 করি তাহলে বলতে পারি বেটার কিছু করেছি। তাই যা করি নাই তার চেয়ে চেষ্টা করব ভালো কিছু করার। টি-20 ফরম্যাটে অন্য দেশের ব্যাটারদের প্রায় সময় সেঞ্চুরি করতে দেখা যায়। বাংলাদেশে তামিম ইকবাল বাদে আর কেউই দেশের হয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেঞ্চুরি করতে পারেননি টি-20 ফরম্যাটে। তবে টাইগারদের টপ অর্ডারদের চান্স আছে ভালো কিছু করার, এমনটাই দাবি লিটনের। তিনি বলেছেন, এটা ইজি টাস্ক না, আমি টি-20 ফরম্যাটে যাব আর 100 মেরে দেব। যদিও বা ওয়ার্ল্ড ক্রিকেট অন্যভাবে চলে, যদি আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখেন তাহলে ওয়ার্ল্ড কাপে 100 হয়, হার্ডলি দুই একটা ব্যাটসম্যান করে টি-20তে। সো আমাদেরও ওই চান্স আছে। আমাদের টপ অর্ডারের ব্যাটসম্যানরা খুবই ভালো, তো চেষ্টা সবার মধ্যেই থাকবে। ভালো খেলার সময় কেয়ারলেস ভাব চলে আসে, তবে লিটনের দাবি প্রতিনিয়ত পরিশ্রমই পারে খেলোয়াড়দের ভালো ফর্ম ধরে রাখার। তিনি বলেছেন, ভালো সময়ে পারফরমেন্স ধরে রাখাটাই বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনি এক ম্যাচ ভালো খেলবেন, মাথার মধ্যে অনেক কিছুই থাকতে পারে যে আমি তো ভালো খেলছি, কেয়ারলেস একটা ভাব চলে আসে। বাট আমার মনে হয় ভালো সময় যে মানুষটা আরো বেশি পরিশ্রম করে যাচ্ছে কন্টিনিউ বেসিসে, চিন্তাধারা ভালো। আমি যদি উদাহরণ দেই এই মুহূর্তে Tawhid Hridoy এর কথা, আপনি দেখবেন লাস্ট কিছু ম্যাচ ধরে সে খুবই ভালো এবং মোমেন্টাম নিয়ে যাচ্ছে, এটা একটা বড় দিক। আর খারাপ সময় ওভার থিঙ্কিং ব্যাপারটা থাকে না, কারণ আপনি ব্যাট প্যাড থাকা অবস্থায় যত বেশি ওভার থিঙ্কিং করবেন তত বেশি আপনার জন্য খারাপ হবে ব্যাপারটা। আপনার কাছে একটা অপশনই থাকে, আপনি কতটা হার্ডওয়ার্ক করেছেন প্র্যাকটিসে, প্র্যাকটিসটা কতটা গুরুত্বভাবে নিচ্ছেন সেটাও অনেক ইম্পর্টেন্ট। তবে আমার কাছে মনে হয় খারাপ সময় যত কুল এবং কাম থাকা যায়, অতিরিক্ত চিন্তা যত কম করা যায়, শুধু নিজের ক্রিকেটে ফোকাস থাকতে হবে। অধিনায়ক নাজমুল শান্তর অধিনায়কত্ব নিয়েও বেশ খুশি লিটন। দিন দিন শান্তর উন্নতি হচ্ছে বলে দাবি লিটনের। শান্তর অধিনায়কত্ব নিয়ে লিটন কুমার দাস বলেছেন, খুবই ভালো, শেষ কয়েকটা সিরিজ সে অধিনায়কত্ব করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। যেহেতু নিউ কামার, তার কাছে 3 ফরম্যাটের অধিনায়কত্ব গিয়েছে। ওভারঅল যা দেখছি তাতে মনে হচ্ছে উন্নতি। স্বাভাবিক, যে কোনো মানুষেরই উন্নতির শেষ নেই, সে খুব ভালো করছে।